Niramish oler dalna বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের নিরামিষ ওলের ডালনা তৈরি করে দেখাবো। Welcome back to my channel Niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, ওল এইভাবে রান্না করে একবার খেয়ে দেখুন। আজকে একদম ভিন্ন স্বাদের ওল রান্না করেছি, যেটা আপনারা ভাত বা রুটি পরোটার সঙ্গে ইজিলি খেতে পারেন আর খেতেও দারুণ লাগে। হ্যাঁ বন্ধুরা, তাই শুরু থেকে শেষ অবধি এই ওলের ডালনার রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক কিভাবে এই নিরামিষ ভিন্ন স্বাদের ওলের ডালনা তৈরি করেছি। নিরামিষ এই ওলের ডালনা তৈরি করার জন্য লাগবে প্রথমে ওল। এখানে বড় সাইজের একটা ওল নিয়ে এসেছি, দেখুন এটা প্রায় তিন কিলো ওল আছে। আসলে আমি পাইকারি বাজার থেকে বাজার করে নিয়ে আসি। এক কিলো ওল কিনতে গেলে লাগবে ষাট টাকা, আর এটা আমার পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে। তা যাই হোক, বেশ চলে যাবে, বেশ কয়েকটা রেসিপিও হয়ে যাবে। মুচমুচে ওল ভাজা এর আগে তৈরি করেছিলাম আমি, নিরামিষ কিচেনে দেওয়া আছে মশলাদার ওল ভাজা, দেখে নেবেন। এখানে ছোট ছোট ডুমো ডুমো করে ওলটা কেটে নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী। এখানে আছে ছোট ছোট ডুমো করে আলু কাটা, মানে ওলের সঙ্গে আলু, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, আর আছে মুগ ডাল, ভাজা মুগ ডাল কিছুটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা। তো প্রথমে কি করতে হবে, এই যে ওলটা একটু সিদ্ধ করে নিতে হবে। এখানে নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে ওলটাকে সিদ্ধ করে নেব। যদি আপনারা এখানে একটা মশলা তৈরি করে নেব, আছে টমেটো, আদা, কিছুটা কাঁচা লঙ্কা, এটা দিয়ে একটা মশলা তৈরি করে নেব। আর বন্ধুরা, ওলটা আপনারা এইভাবে নুন দিয়ে জল দিয়ে আলাদা সিদ্ধ করতে পারেন বা প্রেশার কুকারে সিটি ফেলে নিতে পারেন। তবে প্রেশার কুকারে সিটি ফেললে ছোটো ছোটো করে যেহেতু কেটেছি এটা গলে যেতে পারে। যেমন যেদিন আমি ওল ভেজেছিলাম সেদিন কিন্তু বন্ধুরা ওলটা একটা সিটি ফেলে নিয়েছিলাম, মোটা করে কেটেছিলাম। আর এটা যেহেতু ছোট সেইভাবে প্রেশার কুকারে সিটি ফেললেও হয়। প্রেশার কুকারে সিটি ফেলতে গেলে মানে সিটি ফেললে হবে না, ভাপ আসলেই গ্যাসটা অফ করে দিতে হবে। ওলটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইবার সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। অনেকে আছে আলুটাও সিদ্ধ করে, কিন্তু আলুটা আমি সিদ্ধ করব না, আলুটা ভালোভাবে ভেজে নেব লাল লাল করে একটু নুন দিয়ে, বরাবরের মতো যেমনভাবে ভাজি ঢাকা দিয়ে দিয়ে। আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় আর ভালোভাবে ভাজাও হয়ে যায়। এবার আমি নুন দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন সর্ষের তেল, এটা আমি মিল থেকে সর্ষের তেলটা নিয়ে আসি। এত সুন্দর যে তেলটা, খাঁটি তেল, কোনো পায়েল নেই, হলুদ দিই না, তবে ভাজাগুলো দেখুন পুরো হলুদের মতো হয়ে যায় তেলের মধ্যে দিলে। তো এটা গেল, আলু ভাজাটা হয়নি, আর একটু বাকি আছে, এবার ভেজে নেব। খুব সুন্দর লাল লাল হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওলের ডালনা এইভাবে খেতে দারুণ লাগে। দেখুন ওল এমন একটা জিনিস, যারা খান অনেক রকমভাবে খাওয়া যায়। ওলের ডালনা, ওল সিদ্ধ, তারপর ওল ভাজা, মাছে ওল, ডালে ওল, ওলের বড়া, ভীষণ ভালো লাগে সব কিছু। এবারে গোটা জিরে আর শুকনো লঙ্কা, গরম মশলা মানে দারুচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছি এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর আদা, সেটা দিয়ে দেব। এটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালোভাবে এই মশলাটাকে কষতে হবে যাতে ভালো কালারটা আসে। টমেটোটা অ্যাকচুয়ালি দেওয়া, এটা কালারটা ভালো আসে পেস্ট করে দিলে, আর খেতেও কিন্তু ভালো লাগে, হালকা একটু টক টক হয়। ভালোভাবে এইভাবে মশলাটা কষে নিতে হবে, তাহলে কালারটাও ভালো আসবে। এবার এর মধ্যে কিছু উপকরণ দিতে হবে বন্ধুরা। তো এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা আমি কষে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ কষতে হবে। এইবার এর মধ্যে আছে চিনি আছে আর কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, গম মানে দারুচিনির গুঁড়ো, তারপর এটা হচ্ছে মুগ ডাল, ভেজে রাখা মুগ ডাল আছে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নর্মালি যেটা আমরা দিই। আর এইটা হচ্ছে ভেজে রাখা মুগ ডাল, ধুয়ে মানে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা। আমি যে কোনো ডাল রান্না করতে গেলেই ভিজিয়ে রাখি দু তিন ঘন্টা। এইবার এটাকে কি করতে হবে বন্ধুরা, এই মুগ ডালটা এর মধ্যে দিয়ে ভালোভাবে কষতে হবে। দেখুন এই যে ভালোভাবে কষে নেব, এতে কী হবে, দারুণ মানে খেতে দারুণ লাগে। এই যে মুগ ডাল দিয়ে আমরা কচু খাই, মান কচু খাই, গাটি কচু খাই, কিন্তু এইটা ভীষণ ভালো লাগে। নেক্সট দিন আপনাদের জন্য নিয়ে আসবো ওলের বড়া, দারুণ টেস্টি ওলের বড়া নিয়ে আসবো।
ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষতে হবে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। এই তরকারিটা আপনারা রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন। এইবার সিদ্ধ করে রাখা ওলটা দিয়ে দিলাম। ওলটা আমি ভাজবো না, এটা আমি মানে কাঁচাই রেখেছি। ভাজলে মানে যে গুণাগুণটা সেটা নষ্ট হয়ে যায়, তা না ভেজেই আমি এটাকে ভালোভাবে একটু কষে নেব মশলা দিয়ে। এইবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। দিয়ে দেখুন তেল বেরিয়ে গেছে, মশলাটা কষা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবেও আপনারা রাখতে পারেন, জানেন তো বন্ধুরা, এটা রুটি বা পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। অনেকে ওল কচু খায় না গলা চুলকানোর ভয়ে, বিশ্বাস করুন একদম এইভাবে রান্না করে খেয়ে দেখবেন একটুও গলা চুলকায় না। আর ওলের যে ভাজা, মুচমুচে মশলাদার ওল ভাজা করেছিলাম, সেই ওল ভাজাটা আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন। এত টেস্টি যে শুধু শুধু এক থালা খেয়ে নেওয়া যায়। দেখুন খুব সুন্দরভাবে এটা কষা হয়েছে। এইবার দেখুন খুব সুন্দরভাবে এবার কষা হয়ে গেছে। তো খুব বেশি জল দেব না, যেহেতু আমি ভাত দিয়ে খাবো আজকে এটা। যদি আপনারা রুটি পরোটার সঙ্গে খান তাহলে এইভাবে রাখবেন, ভীষণ টেস্টি লাগবে। তবে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি বা কসুরি মেথি বা একটু ঘি দিলে আরও বেশি টেস্টি হবে। এইভাবে জলটা দিয়ে দিলাম, একটু ফুটবে, একদম আঠালো হয়ে যাবে খেতে। যেহেতু মুগ ডালটা দেওয়া, মুগ ডালটা মানে গোটা থাকবে বাট সিদ্ধ হয়ে যাবে, ভীষণ টেস্টি লাগে। তো যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা কথা বলছি বন্ধুরা, দেখুন যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা আনসাবস্ক্রাইব করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। ভালো না লাগলে সাবস্ক্রাইব করবেন না, তাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু সাবস্ক্রাইব একবার করে আনসাবস্ক্রাইব করবেন না। দিন দিন সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন এরকম করছে, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তা যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।
আজকের এই ওলের ডালনা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এখানে একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে। যে ঝোলটা দেখছেন এই ঝোলটাও থাকবে না, কারণ আলু, কচু আর মুগ ডাল তিনটে জিনিসেই ঝোলটা নেয়। এবার একটু গরম মশলা মানে দারুচিনির গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু আজকের ওলের ডালনা রেডি। ভালো লাগলে একটা কমেন্টস করতে ভুলবেন না। আর এই অপকাজগুলো তারাই করে যাদের চ্যানেল আছে। আমি সেই সব বন্ধুদের বা দিদিদের তাদের উদ্দেশ্যে বলবো, এই কাজগুলি একদম করবেন না। আমিও প্রচুর লোকের ভিডিও দেখি, প্রচুর সাবস্ক্রাইব করি, আগে একটা লাইক করি। সময়ের অভাবে সবার ভিডিওতে কমেন্টস করা হয় না, তাই বলে এই নয় যে আনসাবস্ক্রাইব করে দিই। তা কেমন লাগলো আজকের এই ওলের রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এইভাবে ওল রান্না করে একবার খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। নিজের ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো টাটা, বাই বাই। এটা ভাদ্র মাস তো প্রায় চলে যাওয়ার মধ্যে, আশ্বিন মাস এলেই কার্তিক মাসে আর ওল খাওয়া যাবে না। ওল এমন একটা জিনিস যেটা সব সিজনে পাওয়া যায় না, তাই এই সিজনটা থাকতে থাকতে ওল একবার খেয়ে নিন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।